কালার্স বাংলার জনপ্রিয় ধারাবাহিক টুম্পা অটোয়ালিতে চলছে বেশ আকর্ষণীয় পর্ব, যেখানে নতুন বছরের উদযাপনের প্রস্তুতি করতে ব্যস্ত টুম্পা এবং আবির। আবির প্রথমে টুম্পা এবং তাদের মেয়ে টুম্পির সাথে নতুন বছর সেলিব্রেশন করার কথা ভাবছিল। বাড়িতেই ছোট্ট করে সকলে মিলে নতুন বছরকে আহ্বান করে নেওয়ার পরিকল্পনায় ব্যস্ত ছিল টুম্পা। অন্যদিকে দেখা যায় মেঘনাও আবিরকে নতুন বছর সেলিব্রেশনের জন্য এক নাইট ক্লাবে পার্টিতে নেমন্তন্ন করে। আবিরও মেঘনার অনুরোধে নাইট ক্লাবের পার্টিতে মেঘনার সঙ্গে যোগদান করে। পার্টিতে সকল বন্ধুরা মিলে আবারও একত্রিত হয় এবং সুন্দর মুহূর্ত উপভোগ করতে থাকে। অন্যদিকে অত্যাধিক পরিমাণে ড্রিঙ্ক করায় আবির প্রায় নিজের মধ্যে থাকে না, সে প্রায় নেশাগ্রস্ত হয়ে নাচতে শুরু করে। আর ঠিক এমন সময় নাইট ক্লাবে চলে আসে টুম্পা এবং আবিরকে মেঘনার সাথে নতুন বছর উদযাপন করতে দেখে অবাক হয়। সে ভাবতে থাকে সে এত কাছাকাছি মেঘনার সাথে কি করে আছে, যেটা সে কোনোদিনই অন্য কোনো মহিলার সাথে ছিল না। অন্যদিকে দেখা যায় আবির এবং মেঘনা একে অপরের সঙ্গে সুন্দর সময় উপভোগ করে আর দূর থেকে টুম্পা দাঁড়িয়ে সেটা দেখতে থাকে। তাহলে ধারাবাহিকের পরবর্তীতে কি ঘটতে চলেছে? টুম্পা আবিরকে কি ভুল বুঝবে, নাকি আবির বোঝাতে পারবে সে এখনও টুম্পাকেই ভালোবাসে? জানতে চোখ রাখুন টুম্পা অটোয়ালি ধারাবাহিককে কালার্স বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে 7টায়।